ব্যবসা করবেন সফটওয়্যারে, বাকি জানাবেন S M S A. Dapplesoft eShop S M S inventory accounting software দিয়ে আপনার কাস্টমার লেজার কিভাবে তৈরি করবেন। Dapplesoft eShop একটি স্মার্ট অ্যাকাউন্টিং সলিউশন, যেটা পরিচালনা করার জন্য আপনার অ্যাকাউন্টিং এর ধ্যান ধারণা বা জ্ঞানের প্রয়োজন নেই। আমাদের সফটওয়্যারটি পরিপূর্ণ অটোমেটিক লেজার তৈরি করতে সক্ষম, আপনাকে শুধু পোস্টিং করতে হবে। তো চলেন কিভাবে পোস্টিং করবেন সে বিষয়টা বলি। প্রথমত আমাদের সফটওয়্যারটি ব্যবহার করার জন্য আপনাকে কাস্টমার অ্যাড করতে হবে। কাস্টমার অ্যাড করার জন্য আপনাকে Accounts মেনুতে এসে অ্যাড কাস্টমার বাটনে ক্লিক করে আপনার কাস্টমারের ইনফরমেশন দিয়ে নাম এবং বেসিক যে ইনফরমেশন সেটা দিয়ে আপনি সেভ করে দেন। নাম এবং ফোন নাম্বারটার ক্ষেত্রে অবশ্যই দিতেই হবে এবং ফোন নাম্বার অবশ্যই অবশ্যই ভ্যালিড দিতে হবে এবং একটি নাম্বার একবারের বেশি দুইবার ব্যবহার করতে পারবেন। আপনি কাস্টমারকে এস এম এস দিবেন কি দিবেন না সেটা ইয়েস নো সেটিং করে সেভ করে দেন, আপনার সফটওয়্যারে কাস্টমার অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাকে Sale করতে হবে। Sale করার জন্য Sale মেনুতে ক্লিক করে অ্যাড Sale বাটনে ক্লিক করেন এবং সেলসের ফর্ম চলে আসবে। কাস্টমার ইনফরমেশন এবং প্রোডাক্ট ইনফরমেশন দেন, প্রোডাক্টের কোয়ান্টিটি, প্রাইস দেন, সেক্ষেত্রে অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। এখন রিসিভ আর ডিউর উপর ভিত্তি করেই আপনার কাস্টমারের লেজারটি অটোমেটিক তৈরি হবে। যদি আপনি রিসিভ করেন তাহলে পরিপূর্ণ টাকাটা দিয়ে দিচ্ছে আপনার, সেক্ষেত্রে লেজারে আপনার ব্যালেন্স দেখাবে না, জিরো দেখাবে। আর যদি ডিউ দেন সেক্ষেত্রে ব্যালেন্স আপনার তৈরি হবে। তা আমরা একটা ডিউ দিয়ে পোস্টিং করে দেখি আপনার রেজাল্ট কি দাঁড়ায়। তারপর লেজারে ক্লিক করি এবং কাস্টমার লেজার ডিটেলসে ক্লিক করলে আপনার লেজারের সব ডেটা দেখতে পারবেন। এই ডিউটি পরিশোধ করার জন্য এখন যেতে হবে ট্রানজেকশনে। ট্রানজেকশনে এসে অ্যাড কাস্টমার এবং কাস্টমারের নাম এবং টার্ন টাইপ সিলেক্ট করে আপনার অ্যামাউন্ট এবং যদি ডিসক্রিপশন থাকে ডিসক্রিপশন দিয়ে আপনি সেভ করে দিবেন। তাহলে এই দুই ক্ষেত্রেই অটোমেটিক এস এম এস চলে যাবে আপনার কাস্টমারের কাছে। এখন যদি আমরা লেজারে যাই, দেখতে পারবেন যে যে টাকাটা আপনি কাস্টমারের কাছ থেকে বাকি দিচ্ছিলেন Sale করার সময়, সেই টাকাটা আপনার এখানে জমা করার কারণে আপনার টাকাটা পরিশোধ হয়ে যাবে এবং ব্যালেন্স জিরো হয়ে যাবে। Thank you ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।